আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। তো সেদিন পরশু দিন এই ভিডিওটা আমি আপলোড করছিলাম যে পরিত্যক্ত একটা জায়গায় গাছটাকে হঠাৎ দেখতে পেয়ে গাছটা যাই এটা পরিষ্কার করে চতুর্দিকে একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিছি। অনেক ময়লা ছিল জায়গাটা আসলে। তো আজকের আল্লাহর রহমতে যেটা ভালো একটা বীজের কলম দিছি, তো আশাবাদী ইনশাল্লাহ 100% যে এটাই হয়তো বা বীজটা ধরে যাবে। এই জায়গায় এই বীজটা আগেও দেখাইছি, এটা দিছি, এটাও পরিত্যক্ত এরকমের ছিল, তো ধরে গেছে সম্পূর্ণ গাছটা মাশাআল্লাহ। দেখে একটু করে দিছি, সে একই উদ্যমে এটাও করছি ইনশাল্লাহ। এর সাথেই আমার লকট গাছ, এটা অনেক ভিডিওতে এটা আগেই দেওয়া আছে আমার। নতুন পাতা পড়ে আবার নতুন পাতা উঠতেছে, কিছু ফল ধরছিল আমি ছিঁড়ে দিছি ফলটা, এবারও নেব না, আগামীতে ইনশাল্লাহ দেখি। একটু জৈব সার দিয়ে দিছি, রাসায়নিক দিছি, জৈব দিছি, তো ইনশাল্লাহ দেখা যাক। নতুন পাতা ছাড়তেছে, সব কুশি ছাড়ছে আল্লাহর মধ্যে, তো দেখা যাক কী হয় এটা আল্লাহর মধ্যে। জায়গাটা অনেক ময়লা ছিল, নোংরা ছিল, খুব সুন্দর করে দেখি, স্বপ্ন দেখি হয়তো বা একদিন এই গাছ, হয়তো আমি থাকবো না, এই গাছের ফসল ফল অনেকেই খাবে যারা বেঁচে থাকবেন। আল্লাহ হয়তো বা এরকমই হইতে পারে, আবার নাও হইতে পারে, আমি হয়তো বা খাইতে পারি, আল্লাহ যদি কিসমত রাখেন বা যদি হয়। তো এই আশা বা এই ভরসা, এই স্বপ্ন থেকেই আসলে চেষ্টা করে, একটু একটু ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা করা। দোয়া করবেন সকালে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।